ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপ পরিণত হয়েছে উত্তরাঞ্চলীয় হাইফা শহরের বাজান তেল শোধনাগার কমপ্লেক্স। চ্যানেল বারো নিউজের সঙ্গে সাক্ষাৎকারে হাইফার মেয়র ইউনো ইয়াহাব জানান, সোমবার সন্ধ্যায় হামলার ঘটনায় তিনজন নিহত হন। প্রথমে বিষয়টি গোপন রাখা হলেও পরে আইডিএফ স্বীকার করে হামলায় তাদের মৃত্যু হয়েছে। মেয়র জানান, তারা একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় কাজ করছিলেন, যা পরে নিশ্চিত হয় তেল শোধনাগার ছিল। বিস্ফোরণের পর আগুন লাগার কারণে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়ে। ইসরায়েল সরকার হামলার বিস্তারিত প্রকাশের অনুমতি দিলে জানা যায়, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া তিনজনকে উদ্ধার করতে দীর্ঘ সময় চেষ্টা চালানো হয়, তবে সবাই নিহত হন। হাইফার শুধু তেল শোধনাগার নয়, আছে প্রধান সমুদ্র বন্দর ও নৌঘাঁটি। ফলে এই শহরকে ঘিরে প্রতিরক্ষা ব্যবস্থা করা হলেও ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আয়রন ডোমকে ফাঁকি দিয়ে আঘাত হানে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে সাংবাদিকদের সরিয়ে দেওয়া হয়েছে এবং পরিস্থিতিতে নিয়ন্ত্রণে বিশেষ বাহিনী মোতায়েন করা হয়েছে।